সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালাম আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়ত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা সুপ্রিয় দর্শক আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি টপিকটি হলো ছেলে সন্তান না থাকলে শুধুমাত্র কন্যা সন্তান থাকলে সম্পত্তি বন্টন করার নিয়ম যদি কোনো ব্যক্তির শুধুমাত্র কন্যা সন্তান থাকে অর্থাৎ কোনো ছেলে সন্তান না থাকে তাহলে তার মৃত্যুর পরে তার সম্পত্তি কিভাবে বন্টন করা হয় একজন কন্যা থাকলে কিভাবে বন্টন করা হবে একাধিক কন্যা সন্তান থাকলে কিংবা তার স্ত্রী জীবিত থাকলে বা না থাকলে কিভাবে বন্টন করা হবে এই বিষয়টা নিয়ে অনেকের মধ্যেই কনফিউজড কাজ করে অনেকেই এই বিষয়টি সম্পর্কে একটা পরিষ্কার ধারণা চান কোন মুসলিম ব্যক্তি যদি শুধুমাত্র কন্যা সন্তান রেখে মারা যান তাহলে তার সম্পত্তি যেভাবে বন্টিত হবে তা আজকের এই ভিডিওটির মাধ্যমে ডিসক্রাইব করব বিষয়টি ভালোভাবে বোঝার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন মৃত ব্যক্তি যদি পুরুষ হন তাহলে বন্টন হবে এক রকম এবং মৃত ব্যক্তি যদি মহিলা হন তাহলে বন্টন হবে অন্য রকম তবে আমরা দেখব মৃত পুরুষ ব্যক্তির উত্তরাধিকার হিসাব মৃত ব্যক্তির যদি কোনো সন্তান না থাকে তাহলে তার স্ত্রী মোট সম্পত্তির চারের এক ভাগ চার ভাগে এক ভাগ পাবেন এবং বাকি অংশ আসাবা বা অবশিষ্ট ভোগীরা পাবেন আসাবাকারা সেই বিষয়ে পরে আস মৃত ব্যক্তি যদি শুধুমাত্র একটি মেয়ে থাকে এবং স্ত্রী থাকে তাহলে তার মেয়ে পাবে মোট সম্পত্তির দুইয়ের এর এক অংশ এবং স্ত্রী পাবে হাটের এক অংশ আট ভাগের এক ভাগ এবং অবশিষ্ট সম্পত্তি আশা পাবেন মৃত ব্যক্তির যদি দুইটি বা তার বেশি মেয়ে থাকে তাহলে তারা মোট সম্পত্তির তিনের দুই তিন ভাগের দুই ভাগ পাবেন স্ত্রী পাবে আটের এক ভাগ এবং বাকি অংশ আশা পাবেন মৃত ব্যক্তির স্ত্রী ও যদি না থাকে দ্যাট মিন্স শুধুমাত্র এক কন্যা থাকে তাহলে কন্যা তাহলে কন্যা পাবে পঞ্চাশ পার্সেন্ট এবং বাকি অংশ পাবে আসাবারা দুই বা ততধিক কন্যা থাকলে তারা মোট সম্পত্তির তিন ভাগের দুই ভাগ এবং বাকি সম্পত্তি পাবেন আশাবারা এক্ষেত্রে স্ত্রী না থাকায় স্ত্রীর অংশ আসাবারা পাচ্ছেন এখন আলোচনা করব বা জানা যাক আসাবা কারা মনে করুন মিস্টার রহিম এখানে মূল চরিত্র তিনি মারা গিয়েছেন এবং তার সম্পত্তি ভাগ হবে এখানে প্রথম আশাবা হবেন বাবা যদি জীবিত থাকেন। তিনি না থাকলে রহিমের ভাইয়েরা, তারা না থাকলে তার ছেলেরা, তারা না থাকলে রহিমের চাচারা তার চাচা না থাকলে তার তা থাকলে রহিমের চাচাতো ভাইয়েরা আসাব হবে মনে করুন মিস্টার করিম মোট একশত টাকার সম্পত্তি বা একশত টাকা রেখে মারা যান তার একটি মাত্র মেয়ে এবং তার স্ত্রী জীবিত আছে এক্ষেত্রে সম্পত্তির বন্টন হবে মিস্টার করিমের স্ত্রী পাবেন মোট সম্পত্তির এক ভাগ তার মেয়ে পাবে ভাগ মোট সম্পত্তির অর্ধেক এবং বাকি অংশ পাবেন আশাবা বা অবশিষ্ট ভোগীরা অর্থাৎ করিমের স্ত্রী পাবেন বারো টাকা পঞ্চাশ পয়সা তার কন্যা পাবে পঞ্চাশ টাকা এবং বাকি সাতত্রিশ দশমিক পঞ্চাশ টাকা পাবেন আশাবারা আসাবা আরবি শব্দ এর অর্থ অবশিষ্ট ভোগী এক্ষেত্রে আসাবা বা কারা মিস্টার করিম এর বাবা যদি জীবিত থাকেন তাহলে তিনি পাবেন অবশিষ্ট টাকা তিনি জীবিত না থাকলে করিমের ভাই পাবেন যদি একাধিক ভাই থাকে তাহলে সমানভাবে ভাগ হয়ে যাবে ভাই জীবিত না থাকলে ভাইয়ের ছেলেরা অবশিষ্ট অংশ পাবেন যাদের কথা বললাম তাদের কেউ না থাকলে মিস্টার করিমের এর চাচা বা চাচারা এবং তারাও না থাকলে চাচাতো তো ভাইয়েরা অবশিষ্ট অংশ পাবেন বাট মিস্টার করিমের বোনেরা বা তাদের ছেলে মেয়েরা আসা হবেন না বা এই অবশিষ্ট সম্পত্তি পাবেন না আবার মিস্টার করিমের যদি স্ত্রী যদি জীবিত না থাকে থাকে শুধুমাত্র একটি মেয়ে মেয়ে তাহলে অংশ সম্পত্তির অর্ধেক এবং বাকি অর্ধেক পাবেন আশাবারা আবার মিস্টার করিমের যদি স্ত্রী এবং দুই মেয়ে থাকে তাহলে দুই মেয়ে মিলে তিন ভাগের দুই ভাগ তাহলে স্ত্রী আটের এক অংশ এবং অবশিষ্টাংশ আশাবারা পাবেন বন্ধুরা আপনারা যারা এত হিসাব নিকাশ করে সম্পত্তি থেকে প্রাপ্য অংশ বের করার ঝামেলা নিতে চান না তারা চাইলে শুধুমাত্র সম্পত্তির পরিমাণ এবং তালিকা ইনপুট করে সফটওয়্যারের মাধ্যমে কয়েক সেকেন্ডে কে কতটুকু সম্পত্তি পাবে তার হিসাব বের করে প্রিন্ট করে নিতে পারেন বন্ধুরা এই যে কন্যা সন্তানের সম্পত্তির অধিকার নিয়ে এতক্ষণ যে ডিসক্রাইব করলাম যে আলোচনা করা হলো তা কোনো রাষ্ট্রীয় বা মানব সৃষ্ট আইন নয় আমাদের দেশে যার যার পার্সোনাল ল অর্থাৎ ধর্মীয় আইন অনুযায়ী সম্পত্তি বা উত্তরাধিকারীদের অংশ বন্টন করা হয় সে অনুযায়ী পবিত্র পুরাণে নারীদের সম্পত্তিতে অধিকার সম্পর্কে বলা আছে ভিওয়ার্স ভিডিওটি যদি আপনাদের সামান্য তম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানাই এইখানে শেষ করছি আল্লাহ হাফেজ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষে অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো ট্যুরিস্ট ভিসা স্টুডেন্ট ভিসা কিংবা জব ভিসার মাধ্যমে বিদেশি গমনিচ্ছুকদের জন্য সুখবর আপনি কি সম্পদের ভ্যালুয়েশন করতে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন আমরা দিচ্ছি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ এবং আইন মন্ত্রণালয় থেকে সনদপ্রাপ্তদের দিয়ে স্বল্প খরচে নির্ভুল সেবা অ্যাসেট ভ্যালুয়েশন প্রপার্টি ভ্যালুয়েশন স্পন্সর এফিডেভিট সাপোর্ট এফিডেভিট ডিডি সামারি নোটারি ও অনুবাদ সহ আনুষঙ্গিক সকল ধরনের ডকুমেন্ট দেশে বিদেশ থেকে নিতে চাইলে আজি ডায়াল করুন জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি এইট জিরো নম্বরে